আসসালামু আলাইকুম। HSC 26 এবং 27-এ তোমরা যারা হিউম্যানিটিজে আছো, তোমাদের জন্য কিন্তু আমরা সম্পূর্ণ নতুন সংস্করণ নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের QNA HSC Humanities এই সাজেশন বইটা। আচ্ছা, আমি নিজেও কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম। ইভেন আমার যারা আর্টসের ফ্রেন্ডরা ছিল, তাদের ক্ষেত্রে একটা জিনিসের ল্যাকিংস কিন্তু তারা পাইতো, সেটা হচ্ছে প্রপার একটা সাজেশনের অভাব। সো এই সাজেশনের অভাবটার ইম্প্যাক্ট কিন্তু পড়তো HSC রেজাল্টে গিয়ে। দেখা যেত তাদের A+ পাইতে কিংবা খুব ভালো একটা মার্ক এনশিওর করতে খুব একটা প্যারা খাওয়া যেত, যে প্যারাটা অ্যাকচুয়ালি আমরা খাইতাম না। সো এটার কারণটা কি? দেখা যায় আশেপাশে অর্থাৎ বাইরে HSC humanities related suggestion বই খুব কম আছে, বা থাকলেও তাদের অ্যাকুরেসি কিন্তু অত বেশি থাকে না। সো এই সব কিছু চিন্তা করে কিন্তু তোমাদের জন্য আমাদের এই বইটা নিয়ে আসছি আমরা। দেখো, এই বইটার মধ্যে কি কি আছে, খুব সিম্পল কথাবার্তা। প্রিভিয়াসলি বোর্ডের যতগুলো কোয়েশ্চেন আছে ওইগুলারে অ্যানালাইসিস করে কিন্তু এই বইটা বানানো হয়েছে। এবং এখানে কিন্তু তোমরা বাদবাকি সাবজেক্টগুলোর পাশাপাশি, যেমন আমাদের পৌরনীতি, ইসলামের ইতিহাস, ভূগোল বা এই সাবজেক্টগুলোর পাশাপাশি যুক্তিবিদ্যা, এগুলোর পাশাপাশি যে বাংলা, ইংলিশ, এই জিনিসগুলোর সাজেশনও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা তোমার জন্য একটা অনেক বড় অ্যাডভান্টেজ আমি নিজে মনে করি আর কি। তো তোমরা এই বইটা ইজিলি নিজেরা পারচেস করে ফেলতে পারবা। এখন এই বইটা সম্পর্কে আরেকটা কথা যদি তোমাদের বলি, এখানে কিন্তু আমাদের জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা যেসব কোয়েশ্চেন আছে, তোমরা এগুলো কিভাবে আনসার করবা। দেখা যায় আমরা বইটা পড়লে কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাই, কিন্তু অ্যাকচুয়ালি পরীক্ষার খাতায় কীভাবে লেখা লাগবে এটা কিন্তু একটা আলাদা আর্ট, এখানে আলাদা একটা স্ট্র্যাটেজি ফলো করে লেখা লাগে। সো এই বইটার মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেয়া আছে। সো আলটিমেটলি আমি বলতে পারি এই বইটা ফলো করলে তোমরা ইজিলি কিন্তু 85+ মার্ক এনশিওর করতে পারবা। এখন তোমার নিজেরও তো কোয়েশ্চেন থাকতে পারে, ভাইয়া বইটা অ্যাকচুয়ালি কীরকম? সো সেই জন্য আমরা কমেন্টে কিন্তু কয়েকটা ডেমো পেজ তোমাদের দিয়ে দিব। পেজগুলো দেখে যদি তোমার ভাল লাগে, দেন তুমি ইজিলি বইটা পারচেস করতে পারবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।